এবারে জানবো আমরা কি না ভারতের যে কোন কোন রাজ্যের উপর দিয়ে আমাদের সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অর্থাৎ আমাদের কর্কটক্রান্তি রেখা কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে। না আমাদের আটটি রাজ্যের উপর দিয়ে আমাদের কর্কটক্রান্তি রেখা গেছে, ঠিক আছে। এই আটটি রাজ্যের উপর দিয়ে গেছে। আমরা একটা ছড়ার আকারে আমরা কিন্তু একটা মনে রাখতে পারি কি না কর্কট মিত্র গামছা পরা ঝাড়ল্যান্ড, ঠিক আছে। এটা আমাদের ছন্দের আকারে এটা মনে রাখতে পারি। এই কর্কট, ঠিক আছে, কর্কট মানে হলো কর্কটক্রান্তি রেখা, মিত্র ফর মহেশী হলো তো মিজোরাম, তরফলা হলো ত্রিপুরা, আর গামছা গ ফর গুজরাট, ম ফর মধ্যপ্রদেশ, ছ ফর ছত্তিশগড়, আর পরা প ফর পশ্চিমবঙ্গ, আর র ফর রাজস্থান, আর ঝাড়ল্যান্ড ঝ ফর হলো ঝাড়খণ্ড। এইভাবে কিন্তু আমরা সহজে কিন্তু আমরা মনে রাখতে পারি। তাহলে আমাদের কটা রাজ্যের উপর দিয়ে গেছে, আমাদের আটটি রাজ্যের উপর দিয়ে গেছে, এটা কিন্তু সবসময় কিন্তু আসে, ঠিক আছে।